jalpaiguri পৌরসভার অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ পথ হল বড় পোস্ট অফিস মোড় থেকে পুলিশ হেডকোয়ার্টার পর্যন্ত। এই পথ দিয়ে চলতে হয় পৌরসভার ৮ এবং ৯ এবং ১০ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সহ কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি, পুলিশ ও সিভিল প্রশাসনের উচ্চপদস্থ কর্তাদের। অথচ স্থানীয় মানুষের অভিযোগ, শহরের এই vip road দীর্ঘ সময় ধরে ক্ষতবিক্ষত, নিত্যদিন ঘটছে দুর্ঘটনা, অথচ সেই রাস্তায় মেরামত করা হচ্ছে বালি ও পাথর দিয়ে। এ প্রসঙ্গে পৌর নাগরিক বিশু দাস ক্ষোভের সঙ্গে জানান, এটি নামেই vip road, কিন্তু অবস্থা খুবই খারাপ, বালি পাথর দিয়ে তাপ্পি দেওয়া ছাড়া কিছুই নয়।
আজকে তো 2-3 বছর ধরে তো এই রাস্তাতে বেহাল।
এটা কোন রাস্তা বলে এটাকে?
এটা তো অফিসারদের রাস্তা, বড় বড় অফিসাররা যায় এদিক দিয়ে, ওরা তো গাড়ি করে যায়, আর আমরা তো হেঁটে হেঁটে যাই, বাচ্চা নিয়ে স্কুলে যাই।
আচ্ছা,
আমরা তো আমার বাচ্চাটা ওদিকে পড়ে গেছিলো, তো পড়ে গিয়ে একটু,
তো এখন দেখলাম বালু না কি দিয়ে দিচ্ছে এখানে।
হ্যাঁ দেখছি তো তাই, এই তো আপনারা তো দেখছেন এই যে বালু দিচ্ছে, এই যে প্রতি বছরই তাই তাপকি দিয়ে চলে যায় এরা। আর বেহালা গরিব মানুষ, টোটোওয়ালারা ধাক্কা লাগে, মার খায়, এই তো এইসবই হয় আর কি।
স্থানীয় কংগ্রেস নেতার দাবি, সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কোনো উন্নতি হবে না।
পোস্ট অফিস মোড় থেকে যে রাস্তাটি জলপাইগুড়ি পৌরসভার সামনে দিয়ে চলে গেল, অর্থাৎ যে রাস্তাটি vip রাস্তা বলে পরিচিত, সেই রাস্তাটা সংস্কার করার জন্য নাকি পৌরসভা উদ্যোগ গ্রহণ করেছে এবং তার ঠিক প্রাক্কালে সেই রাস্তায় যে বড় বড় খানাখন্দ রয়েছে সেগুলির মধ্যে বালি পাথর দিয়ে পূরণ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সম্পূর্ণ অবৈজ্ঞানিক একটি প্রচেষ্টা। আমার মনে হয় এর ফলে সেই রাস্তায় অ্যাক্সিডেন্টের সংখ্যা বাড়বে। যেভাবে এই রাস্তার খানাখন্দগুলো পূরণ করা হচ্ছে, এতে করে যদি কোনো স্কুল যাওয়ার পথে কোনো বাচ্চাদের গাড়ি উল্টে যায় বা টোটো উল্টে যায়, তার জন্য কিন্তু পৌরসভাকেই দায়িত্ব নিতে হবে।
অপরদিকে পৌরসভার নির্ভরযোগ্য সূত্রের খবর, এই মেরামতির কাজ বাবদ পৌরসভার পক্ষ থেকে ১ কোটি ১ লক্ষ টাকা ব্যয় হতে চলেছে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.